সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
গাজায় হামাসের সঙ্গে লড়াইয়ে আরও পাঁচ ইসরায়েলি সেনা নিহত। ক্ষুধাকে যুদ্ধের অস্ত্র বানিয়েছে ইসরায়েল, যা জানালো এইচআরডব্লিউ। ইয়েমেনের উপকূলে নৌযানের কাছে সম্ভাব্য বিস্ফোরণ। রাশিয়া ইউক্রেন সংঘাত একটি বড় ট্র্যাজেডি, বললেন ফিলিপাইন প্রেসিডেন্ট। দাউদ ইব্রাহিম বিষ প্রয়োগের শিকার হয়েছেন। ফোন বন্ধ করে বরযাত্রীকে তিন ঘন্টা ফেরিঘাটে বসিয়ে রাখলেন কনে। এবং ভারতে ফের বাড়ছে করোনা, একদিনে পাঁচজনের মৃত্যু।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় হামাসের সঙ্গে লড়াইয়ে আরও পাঁচ ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাস যোদ্ধাদের সঙ্গে লড়াইয়ে আরও পাঁচ সেনা নিহতের কথা জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ। সোমবার আঠারোই ডিসেম্বর আইডিএফ জানিয়েছে, নিহতদের মধ্যে চারজন রবিবার লড়াইয়ে নিহত হয়েছেন। এছাড়া বৃহস্পতিবার আহত আরেক সেনার মৃত্যু হয়েছে। ফলে গাজা এখন পর্যন্ত নিহত ইসরায়েলি সেনাদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো সাতাশ জনে। ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এ খবর জানিয়েছে। আইডিএফ জানিয়েছে, গাজা উপত্যকায় হামাস যোদ্ধাদের সঙ্গে লড়াইয়ে রবিবার নিহত হয়েছেন sergeant first class lead Yossi Karavani. তিনি একজন রিজার্ভ সেনা। একই লড়াইয়ে আরেক রিজার্ভ সেনা গুরুতর আহত হয়েছেন। বৃহস্পতিবার উত্তর গাজার লড়াইয়ে আহত মাগলান ইউনিটের commando sergeant first class Uriza Bayer মারা গেছেন। দক্ষিণ গাজায় রবিবারের লড়াইয়ে নিহতরা হলেন দুভেদেভান ইউনিটের কমান্ডো লিয়াপ আলুশ, ইটান নাহি এবং কমব্যাট ইঞ্জিনিয়ারিং কর্পসের ইয়ালহম ইউনিটের টাল ফিলিবা। দুভেদেভান ইউনিটের আরেক সেনা লড়াইয়ে গুরুতর আহত হয়েছেন বলে জানিয়েছে আইডিএফ। রণক্ষেত্রে আহত সেনাদের সংখ্যাও হালনাগাদ করেছে ইসরায়েলি বাহিনী। সোমবার দেওয়া তথ্য অনুসারে এখন পর্যন্ত গাজায় আহত সেনাদের সংখ্যা সাতশো চার জন, রবিবারের তুলনায় বেড়েছে সতেরো জন। ক্ষুধাকে যুদ্ধের অস্ত্র বানিয়েছে ইসরায়েল, এইচআরডব্লিউ। ফিলিস্তিনে গাজায় বিরামহীন হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনারা। হাজার হাজার টন বোমা ফেলে নিরীহ ও নিরস্ত্র ফিলিস্তিনিদের হত্যা করছে। শুধু বোমা নয়, ইসরায়েল ক্ষুধাকেও তাদের যুদ্ধের একটি অস্ত্র হিসেবে ব্যবহার করছে। এ কথা বলেছেন মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বা এইচআরডব্লিউ ইসরায়েল ফিলিস্তিন বিষয়ক পরিচালক ওমর সাকির। ফিলিস্তিনের যুদ্ধের পাশাপাশি ইসরায়েল সরকার ইচ্ছাকৃতভাবে গাজা উপত্যকায় ত্রাণ প্রবেশের পথও বন্ধ করে দিয়েছে, যেখানে গাজার বাসিন্দাদের নব্বই শতাংশের বেশি মানুষ এই ত্রাণের উপর নির্ভরশীল। এতে খাবার, পানীয়, জ্বালানি সংকটে গাজাবাসীর জীবন অচল হয়ে পড়েছে। প্রায় তেইশ লাখ বাসিন্দা কার্যত অনাহারে রয়েছে। বিষয়টি নিয়ে কথা বলেছেন হিউম্যান রাইটস ওয়াচ বা এইচআরডব্লিউর ইসরায়েল ফিলিস্তিন বিষয়ক পরিচালক ওমর সাকির। সোমবার আঠারো ডিসেম্বর এক্স এক পোস্টে তিনি বলেন, দুই মাসেরও বেশি সময় যাবৎ ইসরায়েলি সেনারা ইচ্ছাকৃতভাবে বেকারি, কারখানা, আবাদি জমি, পানির লাইন ধ্বংস করে বেঁচে থাকার পথ বন্ধ করে দিয়েছে। তারা ক্ষুধাকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করছে, যা একটি ঘৃণ্য যুদ্ধাপরাধ। আন্তর্জাতিক আইনেও ইসরায়েলি সেনাবাহিনীর গাজাবাসীকে অনাহারে রাখার নীতি যুদ্ধাপরাধের মধ্যে পড়ে। এমনকি এই ধরনের যুদ্ধাপরাধের জন্য হামলাকারীর স্বীকারোক্তির প্রয়োজন হয় না, বরং সামরিক অভিযানের সামগ্রিক পরিস্থিতি থেকে অনুমান করা যেতে পারে। ফিলিস্তিনে গাজায় টানা দুই মাসেরও বেশি সময় ধরে নির্বিচারে হামলা চালাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। হামাসকে নির্মূল করার কথা বললেও মূলত বেসামরিক নাগরিক ও তাদের ঘরবাড়ি লক্ষ্য করে বোমা ফেলা হচ্ছে। হামলা থেকে বাদ যাচ্ছে না হাসপাতাল, মসজিদ, এমনকি শরণার্থী শিবিরও। অবিরাম হামলার শিকার হচ্ছে হাজার হাজার নিরীহ ফিলিস্তিনি। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা এ পর্যন্ত নিহতের সংখ্যা উনিশ হাজার ছাড়িয়েছে, যার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। আর আহত হয়েছেন অন্তত পঞ্চাশ হাজারেরও বেশি ফিলিস্তিনি। ইসরায়েলি সেনারা যখন ফিলিস্তিনে ত্রাস করে বেড়াচ্ছে, তখন পুরো বিশ্বই কার্যত নীরব দর্শকের ভূমিকা পালন করছে। খোদ পশ্চিমা বিশ্বসহ আন্তর্জাতিক সংস্থাগুলো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তবে দিন শেষে প্রকাশ্যে ইসরায়েলিদের সঙ্গেই হাত মেলাচ্ছে এবং তাদের সামরিক সহায়তাও দিচ্ছে। অবরুদ্ধ গাজা উপত্যকা যখন যুদ্ধে যুদ্ধে বিধ্বস্ত, তখনই এখানে খাবার, পানীয়, জ্বালানি প্রবেশের পথ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। ফলে বিপর্যস্ত হয়ে পড়েছে গোটা গাজাবাসীর জীবনযাত্রা। জ্বালানির অভাবে বন্ধ হয়ে গেছে বেশিরভাগ হাসপাতাল। গাজাবাসীদের বরাত দিয়ে আল জাজিরার সাংবাদিক আনাস আল শরীফ জানান, গাজাবাসীর এখনও আশ্রয় চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালে হাসপাতালে ঘুরছে। এদের মধ্যে কেউ কেউ জাবালিয়া আলবালাত হাসপাতালে গেছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ইয়েমেনের উপকূলে নৌযানের কাছে সম্ভাব্য বিস্ফোরণ। লোহিত সাগরে ইয়েমেনের উপকূলের বাব আল মান্দাব প্রণালীতে একটি নৌযানের কাছে সম্ভাব্য বিস্ফোরণের কথা জানিয়েছে ব্রিটেনের একটি মেরিটাইম কর্তৃপক্ষ। সোমবার আঠারো December United Kingdom Maritime Trade Operations বা ইউকে এমটিও এই প্রণালীতে আরও দুটি ঘটনার কথা উল্লেখ করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এক সতর্কবার্তায় ইউকে এমটিও বলেছে, ইয়েমেনের মখা বন্দর থেকে ত্রিশ নটিক্যাল মাইল দক্ষিণে অবস্থিত একটি নৌযান থেকে দুই নটিক্যাল মাইল দূরে একটি সম্ভাব্য বিস্ফোরণের খবর পাওয়া গেছে। পৃথক সতর্কবার্তায় সংস্থাটি বলেছেন, মখা বন্দর থেকে ত্রিশ নটিক্যাল মাইল উত্তর পশ্চিমে দ্বিতীয় ঘটনা ও চব্বিশ নটিক্যাল মাইল দক্ষিণ পূর্বে আরেকটি ঘটনার খবর পাওয়া গেছে। ব্রিটিশ মেরিটাইম নিরাপত্তা প্রতিষ্ঠান আমরে বলেছে, মখার ত্রিশ নটিক্যাল মাইল দক্ষিণে একটি নৌযানের কাছে সম্ভাব্য বিস্ফোরণের তথ্য তারাও পেয়েছে। ইয়েমেনে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে নৌযানে হামলা চালিয়ে আসছে। ফিলিস্তিনে হামাস শাসিত গাজায় ইসরায়েলি বোমা বর্ষণ ও আক্রমণের প্রতিবাদে এসব হামলা চালাচ্ছে তারা। বিশ্বের গুরুত্বপূর্ণ দুটি জাহাজ কোম্পানি জানিয়েছে, হুতিদের হামলার কারণে সুয়েজ খাল দিয়ে জাহাজ চলাচল বন্ধ রাখবে।
রাশিয়া ইউক্রেন সংঘাত একটি বড় ট্র্যাজেডি, ফিলিপাইন প্রেসিডেন্ট। ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্দিনান্দো মার্কোস জুনিয়র চীনের আরও দৃঢ় চ্যালেঞ্জ মোকাবেলা করতে ফিলিপাইন ও তার এশীয় প্রতিবেশীদের নতুন সমাধান উদ্ভাবনের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন। জাপানি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে মার্কোস বলেন, দক্ষিণ চীন সাগরে উত্তেজনা গত কয়েক মাস বা বিগত বছরগুলোতে কমে আসার পরিবর্তে বেড়েছে। প্রেসিডেন্টের যোগাযোগ দপ্তরের বরাত দিয়ে এই খবর জানিয়েছে সিএনএন। তিনি দক্ষিণ চীন সাগর ইস্যুতে ক্রমবর্ধমান জটিলতা সত্ত্বেও জড়িত দেশগুলোর মধ্যে শান্তি এবং অব্যাহত যোগাযোগের পক্ষে কথা বলার গুরুত্বের উপর জোর দিয়েছেন। সিএনএন ফিলিপাইনের খবরে বলা হয়, প্রেসিডেন্ট আরও বলেন, এ কারণেই আমাদের তা করতে হবে, তাই আমরা শান্তির পরামর্শ দিয়ে যাচ্ছি এবং বিভিন্ন দেশের মধ্যে যোগাযোগ অব্যাহত রেখেছি। মার্কোস পঞ্চাশতম Association of South East Asian Nations Japan Friendship and কোঅপারেশনের স্মারক শীর্ষ সম্মেলনে যোগ দিতে জাপান সফরে এসেছেন। মার্কোস চলমান রাশিয়া ইউক্রেন সংঘাতকে একটি ট্র্যাজেডি হিসেবে উল্লেখ করে বৈশ্বিক প্রেক্ষাপটকে স্বীকার করেছেন। তিনি দক্ষিণ চীন সাগর ইস্যুর জটিলতার উপর জোর দিয়ে বলেন, রুশ ও ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধের কথা বিবেচনা করে বিশ্বের কোনো দেশই নতুন সংঘাত শুরু করতে চায় না, বিশেষ করে এশিয়া। তিনি আরও বলেন, ফিলিপাইন নতুন সমস্যার সমাধান খুঁজতে প্রস্তুত। মার্কোস ফিলিপাইন এবং জাপানের মধ্যে ক্রমবর্ধমান সহযোগিতার প্রশংসা করে এটিকে বিবর্তনের খুব ভালো উদাহরণ বলে অভিহিত করেছেন। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র, জাপান ও ফিলিপাইনের মধ্যে ত্রিপক্ষীয় চুক্তি যথেষ্ট নয় এবং বহুপাক্ষিক ও দ্বিপাক্ষিক পর্যায়ে আরও চুক্তি হওয়া উচিত। দাউদ ইব্রাহিম বিষ প্রয়োগের শিকার হয়েছেন। আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিমকে বিষ প্রয়োগে হত্যার চেষ্টা করা হয়েছে, তার অবস্থা আশঙ্কাজনক। করাচির একটি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। সোমবার আঠারো ডিসেম্বর সকাল থেকেই এমন একটি খবর ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। তবে এই খবরকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন দাউদ ইব্রাহিমের একজন আত্মীয়। রিপাবলিক টিভিকে তিনি বলেছেন, দাউদ ইব্রাহিমকে বিষ প্রয়োগ করা হয়নি, বিষ প্রয়োগ করা হয়েছে বলে দাবি করা প্রতিবেদনগুলোকে তিনি বানোয়াট বলে অভিহিত করেছেন। দাউদ ইব্রাহিমের ওই নিকটাত্মীয় বলেন, বিষের খবরটি সঠিক নয়, তার অবস্থান সম্পর্কে আমরা অবগত নই। উল্লেখ্য, এর আগে একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছিল, আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিম করাচিতে হত্যা চেষ্টার শিকার হয়েছেন, তাকে বিষ প্রয়োগ করা হয়েছে। গুরুতর অবস্থায় তিনি করাচির একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। উনিশশো তিরানব্বই সালে মুম্বাই বিস্ফোরণের মূল হোতা ও ভারতের মোস্ট ওয়ান্টেড ডন দাউদ ইব্রাহিম কয়েক দশক ধরে পাকিস্তানে রয়েছেন বলে দাবি ভারত সরকারের। সেই বিধ্বংসী বোমা হামলায় আড়াইশো জনেরও বেশি লোক নিহত হয় এবং আহত হয় কয়েক হাজার। ভারতীয়দের দাবি, মুম্বাই প্রাণঘাতী সিরিজ বোমা হামলার পর দুবাই হয়ে পাকিস্তানে আশ্রয় নেন দাউদ। এরপর করাচিতে ঘাঁটি তৈরি করেন তিনি। যদিও পাকিস্তান বরাবরই সে দেশে দাউদের উপস্থিতি অস্বীকার করেছে। দাউদ ইব্রাহিম ভারতের মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসীর তালিকায় রয়েছেন। জাতিসংঘ, যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ও তাকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা দিয়েছে।
ফোন বন্ধ করে বরযাত্রীকে তিন ঘন্টা ফেরিঘাটে বসিয়ে রাখলেন কনে। এক সহকর্মীর মাধ্যমে তরুণীর সঙ্গে পরিচয় হয় নয়ন ঘোষের। কয়েকদিন কথা বলার পর বিয়ে করার সিদ্ধান্ত নেন তারা। ঠিক হয় ভারতের পশ্চিমবঙ্গের কাটোয়ায় তরুণীর এক আত্মীয়ের বাড়িতে বিয়ে হবে তাদের। কথা মতো পনেরো জন বরযাত্রী নিয়ে কাটোয়া ফেরিঘাটে হাজির হন নয়ন, কিন্তু কোনো পক্ষ কই। প্রবল শীতে ফেরিঘাটে প্রায় তিন ঘন্টা অপেক্ষা করার পর নয়ন বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। বিয়ে করার নামে ডেকে নিয়ে হেনস্থা করা হয়েছে তাকে। এরপর সোজা কাটোয়া থানার দ্বারস্থ হন নয়ন। তরুণীর বিরুদ্ধে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রতারণার অভিযোগ করেন। এ ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। হিন্দুস্তান টাইমসে জানিয়েছে, পেশায় স্বর্ণকার নয়ন জয়পুরে থাকেন, তবে তার বাড়ি নদিয়ার বালিয়াডাঙ্গায়। রবিবার সতেরোই ডিসেম্বর রাতে বরসেজে কাটোয়া ফেরিঘাটে হাজির হয়েছিলেন নয়ন। সেখানে কাউকে দেখতে না পেয়ে তরুণের এক আত্মীয়কে ফোন করেন তিনি। জবাবে তিনি জানান, এক্ষুনি লোক যাচ্ছে বরযাত্রীকে আনতে। শুরু হয় অপেক্ষা। এরপর যতবারই ফোন করা হয়েছে প্রতিবারই একই উত্তর। তবে কিছুক্ষণ পর কনে সহ কনেপক্ষের সব ফোন বন্ধ হয়ে যায়। প্রবল শীতে ফেরিঘাটে ভোগান্তি পোহাতে হয় বরযাত্রীদের। তবে তরুণী কেন এমন করলেন সে ব্যাপারে নিশ্চিত নন নয়ন। ভারতে ফের বাড়ছে করোনা, একদিনে পাঁচজনের মৃত্যু। ভারতে ফের উদ্বেগ বাড়াচ্ছে করোনা। কেরালা, কর্ণাটক, উত্তরপ্রদেশ সহ দেশটির বেশ কিছু রাজ্যে দিন দিন বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। এর মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা দক্ষিণাঞ্চলীয় রাজ্য কেরালায়। রাজ্যটিতে করোনার নতুন প্রজাতিও পাওয়া গেছে। দেশজুড়ে একদিনে পাঁচজনের মৃত্যু হয়েছে। এর মধ্যে কেরালাতেই চারজন মারা গেছে। ভারতীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশজুড়ে করোনা আক্রান্তের সংখ্যা একদিনে এক হাজার আটশো ছাড়িয়েছে। মৃত্যু হয়েছে পাঁচজনের, যার মধ্যে একজন উত্তরপ্রদেশের এবং বাকি চারজন কেরালায়। কেরালায় করোনার নতুন প্রজাতি জে এন পয়েন্ট ওয়ান এর সংক্রমণ মিলেছে। করোনার এই প্রজাতি সিঙ্গাপুরেও ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। এদিকে কেরালায় বর্তমানে এক হাজার তিনশো চব্বিশ জন কোভিড নাইন্টিন রোগী রয়েছেন এবং অন্তত চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তবে এগুলোর মধ্যে ঠিক কতটি ঘটনা জে এন পয়েন্ট ওয়ান সম্পর্কিত তা নিশ্চিত নয়। কেরালা স্বাস্থ্যমন্ত্রী বিনা জর্জ বলেছেন, এর জন্য উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, চলতি মাসের শুরুর দিকে কেরালায় একটি নমুনার আরটি পিসিআর পরীক্ষায় জে এন পয়েন্ট ওয়ান উপধরন শনাক্ত হয়। অন্যদিকে করোনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে কেরালার প্রতিবেশী রাজ্য কর্ণাটকের সরকার। আগাম সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে প্রবীণ ও শিশুদের মাস্ক পরার পরামর্শ দিচ্ছেন কর্ণাটকের স্বাস্থ্যমন্ত্রী। বিশেষত কেরালা সীমান্তবর্তী ম্যাঙ্গালোর, চামারাজনগর এবং কোদাগু অঞ্চলে সতর্কবার্তা জারি করেছে কর্ণাটক সরকার। বিষয়টি নিয়ে রবিবার রাজ্যের স্বাস্থ্য কর্মকর্তা ও বিশেষজ্ঞদের নিয়ে জরুরি বৈঠক করেন কর্ণাটকের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী দীনেশ গুন্ডু। বৈঠকের পর রাজ্যবাসীর প্রতি তার বার্তা, উদ্বেগ করার প্রয়োজন নেই, তবে ষাট বছর বয়সের ঊর্ধ্বে ব্যক্তি, নারী, শিশু এবং যাদের হার্টের সমস্যা রয়েছে তারা অবশ্যই মাস্ক ব্যবহার করুন। পাশাপাশি সরকারি হাসপাতালগুলো প্রস্তুত রাখা হচ্ছে বলেও জানিয়েছেন তিনি। কোভিড পরীক্ষাও চলছে এবং শ্বাসকষ্টের সমস্যা দেখা দিলেই কোভিড পরীক্ষা করার পরামর্শ দিয়েছেন কর্ণাটকের স্বাস্থ্যমন্ত্রী।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।